এক ভাই প্রশ্ন করেছেন, আমরা খবর পেয়েছি, নাসার বিজ্ঞানীরা খবর দিয়েছেন যে পৃথিবীতে একটি সৌরঝড় সেটা আসার সম্ভাবনা এবং আসতেছে। এখন কতটুকু আসছে বা আসতেছে কিনা সেটা ওনারাই বলতে পারবেন ভালো। বাকি প্রশ্ন হচ্ছে ইসলাম কি বলে ব্যাপারে। আমরা বিগত সময়তেও আপনাদেরকে বিভিন্ন সময় আমরা প্রশ্নের উত্তর হিসেবে এটা বলেছি যে বিভিন্ন ধরনের আপনার সৌরজগতের পরিবর্তন, তার সৌরজগতের মধ্যে আরও যেগুলো আছে, আপনার চাঁদের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, বিভিন্ন যে পরিবর্তনগুলো হয়ে থাকে, আকাশে প্রচুর মেঘমালা হওয়া, ঝড় তুফান, এগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে এবং অনেকগুলো পরীক্ষার জন্য আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দান করেন। কারণ কোরআন মাজিদের মধ্যে 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ তাআলা মৃত্যু এবং জীবন সৃজন করেছেন, বানিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। বিভিন্ন সময় ঝড় তুফান আসা, এই সময়টাতে আমরা মন্দ কাজে লিপ্ত থাকি না আল্লাহ তাআলার কাছে পানা চাই, ভালো কাজ করি কিনা, এগুলোর জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে থাকেন। রিসেন্টলি যে নিউজটা আমরা পেয়েছি, সৌরঝড়, যার সাথে আমাদের পৃথিবীবাসী তেমন একটা পরিচিত না, অনেক আগে এই ধরনের একটা আমরা নিউজ পেয়েছিলাম। আর এই সৌরঝড় যদি আসে তাহলে পৃথিবীর অবস্থা অনেক ধ্বংসের দিকে চলে যায়। যেমন স্যাটেলাইট যে ব্যবস্থাপনাটা রয়েছে সেখানে ক্ষতি হয়। সৌরজগতে আপনার যারা নাসার বিজ্ঞানীরা, যারা নাসার কাজ করে এবং আমাদের স্যাটেলাইট যেগুলো আছে সেখানে সমস্যা হয়। বিদ্যুতের যেখানে আপনার বিভিন্ন জায়গাতে পল্লী বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানেও ক্ষতি হয়। ইন্টারনেট যারা আমরা ব্যবহার করি, ইন্টারনেট চালানোর ক্ষেত্রে আমাদের ক্ষতির সম্মুখীন হয়ে পড়ি। বিভিন্নভাবে এই পৃথিবীতে ক্ষতি সাধন হয়। এটা এত কঠিন এবং এত মারাত্মক একটা বিষয়। তো এটা অবশ্যই আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠাচ্ছেন, বা যদি আসে এটা পরীক্ষার জন্য আসবে। তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে, এই বাংলাদেশকে যেন ঝড় মুক্ত, বিপদমুক্ত রাখেন। শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীকে যেন আল্লাহ তাআলা বিপদমুক্ত রাখেন এবং বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ হেফাজত করেন। অমুসলিম যারা আছে আল্লাহ তাআলা তাদেরকে মুসলমান যেন বানিয়ে দেন, আমরা এইভাবে দোয়া করি। তবে এই যে এই বিষয়গুলো, ঝড় তুফান আসা, শিলাবৃষ্টি পড়া, শিলাবৃষ্টিতে মানুষের ক্ষতি হওয়া, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এগুলো পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেনই পরীক্ষা করার জন্য। দেখি বান্দা সে কতটুকু ভালো কাজ করে, কতটুকু ধৈর্যশীল হয়, কতটুকু সে এর উপর আমার আস্থা ঠিক থাকে তার, সে শরিক করে কি না, যেমন বিপদ আসলেই তো অমুসলিমরা হায় রাম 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 কি করলা কাম, আমার বিপদ দিলা। তো এইটা না হয়ে সে মুসলিম হিসেবে কি বলে, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে মুক্ত করো। তো আমরা তো দেখা যায় বিপদে পড়লে অনেক কিছু বলি। আমাদের ছেলেরা যখন বিপদে পড়ে, অসুস্থ হয়, আমরা অনেক সময় খুব আক্ষেপ করে বলি, আল্লাহ আর কেউ দেখলো না, আমার পোলাটা রে পাইলো। অনেকে আমরা এই ধরনের আক্ষেপ করি, এটা উচিত না। আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসেছেন বলেই কষ্ট দিচ্ছেন। আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসেন তাকে বেশি কষ্ট দেন। আমরা জানি পৃথিবীর বুকে আমাদের নবীর থেকে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি কষ্ট কেউ করেন না, কারণ তাকে আল্লাহ তাআলা সব থেকে বেশি ভালোবাসতেন। এজন্য আমরা কষ্ট পেলে, বিপদে পড়লে, মুসিবতে পড়লে দোয়া করব। বৃষ্টির সময় দোয়া করব, অনেক দোয়া আছে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আমরা এই দোয়া করতে পারি। বিপদ থেকে মুক্তির দোয়া আছে। সকাল সন্ধ্যা যে ব্যক্তি তিনবার পড়বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, সে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারবে। এজন্য আমরা এই ধরনের আমল করি। আরও অনেক আমল আছে। এজন্য আপনারা যে কোনো মাসালা যদি জানার থাকে, কোনো দোয়া যদি জানার থাকে, আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যে কথাগুলো বলেছি এগুলো যেন আমরা মানতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।